আর এটা কেন নেওয়া হইতেছে জানেন তো, আমার হাতে আপনার অলমোস্ট এই যে এই ফোনটা আমি ইউজ করতেছি এতদিন যাবত, বাট এটা ইউজ না করার কারণটা কি সেটাও বলতেছি।
তো আমি যাচ্ছি আপনার জুরাইন বিক্রমপুর প্লাজা মার্কেটে। তো দেখি চলেন ওখানে আজকে কি ফোন পাই, কত টাকা প্রাইস, সব আমি আপনাদের বিস্তারিতভাবে দেখানো যাবে, আর কেন বা ফোনটা নিলাম সেটাও দেখানো যাবে। চলেন।
ভালো আছেন ভাইয়া? কালকে আসছিলাম, চিনতে পারছেন? একটু ওইটার জন্য আসছিলাম আর কি, ওই আপনার ওই ফোনটা দেখার জন্য আসছিলাম, থার্টি সি মনে হয় সম্ভবত, না থার্টি সি না যিনি আপনার স্পার্ক থার্টি সি দেখাচ্ছে আর কি।
কোনটার জন্য? স্পার্ক থার্টি, ওই তো থার্টি।
এই ফোনটা আর কি আমার হিসাবে নেওয়া হইতেছে। আর এটা কেন নেওয়া হইতেছে জানেন তো, আমার হাতে আপনার অলমোস্ট এই যে এই ফোনটা আমি ইউজ করতেছি এতদিন যাবত, বাট এটা ইউজ না করার কারণটা কি সেটাও বলতেছি। এই শপে আপনার সহজ কিস্তিতে ফোন কেনা যায়, ঠিক আছে? সো আমি একটা কিস্তিতে ফোন নিতেছি আজকে, তো সেটাই আসলে আপনাদের দেখাইতে চাইতেছি। তো কিস্তিতে ফোন নেওয়ার কারণটা হইলো যে আপনার, কারণ নগদ টাকা দিয়ে ভাই এতগুলো টাকা দিয়ে একটা ফোন নিব, সো ফোন থাকা সত্ত্বেও ফোন নেওয়ার কারণ হলো শুধু একমাত্র কিস্তি, আর কোনো কারণ নেই। আর এই শপটা হলো কোথায় আমি আপনাদের দেখাই উপরে, এটা এটা হলো আপনার বিক্রমপুর প্লাজা। আর এই যে আপনার শপ টেকনো। আর আমার মনে করেন যে ফোনটা নেওয়া হইতেছে, এই যে ফোনটা টেকনো স্পার্ক থার্টি সি। জি ভাইয়া, এখন কথা হলো যে আমার, আমি তো একটা ফোন আপনাদের দেখে নিলাম, এখন আমার এই কথা হলো যে ফোনটা যে নিলাম, আমি চাইতেছি যে আমার যারা ভিউয়ার আছে ওনারা যদি আপনার দোকানে আসে কীভাবে আসবে প্রথমত, আর আপনার থেকে ফোনটা যে নিবে কিস্তির সুবিধাটা একটু বলে দিবেন সহজ করে।
আমাদের হচ্ছে পাম্পে নতুন কিস্তি অফারটা দিছে, যেটা হচ্ছে একটা থার্ড পার্টি কোম্পানি।
আচ্ছা
এখন কাস্টমার ম্যাক্সিমাম টাইম হচ্ছে এই জিনিসগুলো নিয়ে কনফিউশন থাকে তাদের কি কি লাগবে কিস্তিতে একটা ফোন নেওয়ার জন্য।
আচ্ছা
যেরকম আপনি ফোন নিতেছেন, আপনি কিন্তু সবই জানেন এটা কি কি লাগবে।
জি
এটা হচ্ছে ফার্স্ট অফ অল যে পেশাদার হতে হবে, পেশাদারের মধ্যে তার জব আইডি কার্ড থাকতে হবে। লাইক হচ্ছে এই আমি হচ্ছে টেকনোতে জব করতেছি, এটা হচ্ছে আমার টেকনো আইডি কার্ড.
আচ্ছা আচ্ছা
টেকনো আইডি কার্ডটা থাকতে হবে, বা হচ্ছে উনি যেই জব করে তার আইডি কার্ড থাকতে হবে, মানে ডকুমেন্টস, পেশাদার ডকুমেন্টস।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে ওনার ন্যাশনাল আইডি কার্ড, আর হচ্ছে ওনার বাবা মা অথবা ভাই বোন ফ্যামিলি মেম্বার যে কোনো একজনের ন্যাশনাল আইডি কার্ড।
আচ্ছা
টোটাল তিনটা জিনিস নিয়ে আসবে। আর হচ্ছে ওনার যে কোনো একটা লেনদেনের স্টেটমেন্ট দিলে আমাদের থেকে বিকাশে যে কোনো ফোন নিতে পারবে।
আচ্ছা, লেনদেনের মধ্যে বিকাশ দিলেও কি হবে যেহেতু আজকাল?
হ্যাঁ, বিকাশের লেনদেনটাও দিতে পারে।
আচ্ছা, আর একটা কথা হইলো যে আপনার শপের অ্যাড্রেসটা।
শপের অ্যাড্রেসটা শপের অ্যাড্রেসটা হচ্ছে আমাদের Postogola bridge, Jurain Bikrampur plaza market, level three, পাঁচ নম্বর শপ।
আচ্ছা ঠিক আছে, যদি এখান থেকে কেউ আসে ভাই আমার রেফারেন্স কিছু কম রাখেন, কিছু হেল্প করেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হেল্প করবো, কম রাখবো, সমস্যা নাই, দিয়ে দেবো।
ঠিক আছে, কারণ এটা আপনার ফেসবুক ইউটিউবে যাবে, ওনারা থেকে যদি মনে করেন কেউ ইন্সপিরেশন হয়ে আসে, যদি আমার নাম চ্যানেলের নাম বলে আবির আহমেদ আকাশ, কিছু অনার করে দিন আমার পক্ষ থেকে হইলো, যদি আপনাদের স্বার্থে থাকে আর কি।
ওকে,
এটা আমার কোনো জোর জবরদস্তি, কারণ আপনাদের শপের উপর আমার কোনো কিছু নাই, আমি জাস্ট বলে দিলাম।
না
ভাইয়া কথা হলো যে এই তো টেকনো, এখন আপনাদের স্যামসাং, আইফোন, শাওমি অনেক ফোন আছে, সো এগুলোর থেকে আমরা কেন আপনার টেকনোটাই নিব?
ভাইয়া, অ্যাপলটাকে ফার্স্ট অফ অল হচ্ছে অ্যাপলটাকে আমি একটু সাইড করি। অ্যাপল হচ্ছে ও নিজস্বভাবে নিজস্ব ব্র্যান্ডিং করে কাজ করে।
আচ্ছা।
অ্যাপল ম্যাক্সিমাম মানুষ ইউজাররা হচ্ছে যারা অ্যাপল ইউজার, তাদের সেগমেন্টটা বা কাস্টমার বেসটাই আলাদা।
আচ্ছা।
আর টেকনো বেসটা যদি বলতে যান, টেকনো বেসটা হচ্ছে আপনার স্যামসাং অ্যান্ড্রয়েডের যত ফোনগুলো আছে সেক্ষেত্রে হচ্ছে আমাদের টেকনো আমাদের আগে রাখতে পারেন। কারণটা হচ্ছে ধরেন এই ফোনটা আপনি যেটা নিচ্ছেন এটার প্রাইসটা হচ্ছে আমাদের তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, চোদ্দ হাজার টাকা। স্পার্ক থার্টি সি, এটা কনফিগারটা আমি একটু বলি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ এবং চার বছর ফ্লুয়েন্স গ্যারান্টি দিচ্ছে। চার বছরের মধ্যে ফোন হ্যাং ল্যাগ স্লো করবে না। বাট এই বাজেট সেগমেন্ট আপনি স্যামসাং হায়ার রেঞ্জ ছাড়া এই বাজেটের মধ্যে যদি আপনি স্যামসাংটা নিতে চান, আপনাকে কিন্তু দেখবেন দুই দিন তিন দিন পর বা এক, আমি কাউকে কাউকে ছোট করতেছি না, বাট এগুলো আমরা মানে ইউজার এক্সপিরিয়েন্স আমাদের আছে, এই জন্য আমরা বললাম স্লো হয়ে যায়, হ্যাং করে, বা কনফিগারটা ছয় একশো আঠাশ এরকম র্যাম রোমটাও কিন্তু পাচ্ছেন না।
আচ্ছা।
আপনি কি দিন শেষে হচ্ছে কি নাম চালাচ্ছেন না, কিন্তু আপনার চালাচ্ছেন হচ্ছে ডিভাইসটা। এখন ডিভাইসের মধ্যে যা দিচ্ছে এটা কিন্তু আপনার দেখতে হবে। এটাতে যেরকম প্রসেসর ইউজ করছে একটা গেমিং চিপসেট মিডিয়াটেকের জি এইটটি ওয়ান, এটা খুবই একটা ফাস্ট চিপসেট এবং আইপি ফিফটি ফোর, যেটা আপনার পানিতেও যদি ফোনটা পড়ে যায় সাথে সাথে উঠে ফেলে ওই প্রবলেমটা আর হবে না, মানে পানি থেকেও আপনাকে ফোনটা সেভ করতেছে। প্লাস হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, ডুয়েল স্পিকার, মানে ফোনটাতে ডুয়েল স্টেরিও সাউন্ড স্পিকার হবে।
আচ্ছা আচ্ছা।
মানে এই ওভারঅল যদি বলেন আপনার ফোনটা আদার্স সব ব্র্যান্ড থেকে আমাদেরটা আপনি আগে রাখতেই পারেন জাস্ট কনফিগারেশনের দিক থেকে।
আচ্ছা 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 ঠিক আছে।
এই জন্যই বললাম ভাইয়া আপনি এই বাজেট সেগমেন্টের মধ্যে টেকনোটা নিলে আমি মনে করি সবচেয়ে বেশি সুইটেবল হবে।
আর ব্যাটারি তো পাঁচ হাজার ছিল না?
হ্যাঁ, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি ছিল এবং আঠারো উইথ আঠারো ওয়াটের চার্জার, টাইপ সি পোর্ট, যেখানে এই বাজেটে সবাই আপনাকে টেন ওয়াট চার্জার প্রোভাইড করবে।
আঠারো ওয়াটের চার্জার। আচ্ছা আচ্ছা আচ্ছা। না, টেকনো বাজার আগের থেকে ভালো হয়েছে, এই কারণেই দেখলাম আর কি এটা আমি।
আমি নিজে টেকনো ইউজ করতেছি
আচ্ছা আচ্ছা।
এখন। দুই হাজার পঁচিশ ছাব্বিশ এটার দামটা পড়েছে হচ্ছে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
আর হ্যাঁ, এটা দামটা কত পড়লো একটু একটু বলে দেন।
ভাইয়া যে কালারটা নিচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার একটা ফোন, একটু হাতে নিয়ে দেখতে পারেন,
তো গাইস আপনারা বলবেন যে কালারটা কেমন হইলো। আর ফোনটা আহামরি অনেক অনেক হেলদি একটা ফোন, মানে হেলদি বলতে আপনার অনেক কমফোর্ট একটা, আমি দেখতাম অনেক হালকা স্লিম।
স্লিম স্লিমের মধ্যে।
সো দেখেন আপনি করেন আপনার কাজ যেগুলো আছে করেন। তো আসলে ফোনটা তো দেখলাম অনেক একটা জোস একটা ফোন। সো এটা হলো আমার নতুন, এটা আপনার নতুন না, এটা হলো আপনার ডিসপ্লে ফোন। তো আমি দেখাচ্ছি একটা এই ফোনটা, ফোনটা অনেক ভালো। আর আমি এই ফোনটা কেন নিলাম সেটা আমি আপনাদের মোটো ব্লগে যা বলবো। এই ফোনটা আর দেখতে পাবেন না আপনারা। আচ্ছা ভাই, আমার একটা কোড আসছে, এটা কিসের?
এটা হচ্ছে আমাদের কোম্পানি থেকে আপনার ফোনটা নিচ্ছেন,
আচ্ছা আচ্ছা, তো
এই ফোনের কত টাকা পেমেন্ট সব এখানে লেখা।
আচ্ছা আচ্ছা। সো ওনারা মনে করেন আমাকে একটা ই করে দিবে, মানে ওনাদের কিস্তির একটা সুবিধা আছে, সেটা আপনারা ওনারা আমার করে দিবে। থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট, কিন্তু আমি ওনাদেরকে টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিচ্ছি, থার্টি পার্সেন্ট দিইনি। তো কত টাকা ডাউন পেমেন্ট দিচ্ছি সেটাও আমি আপনাদের জানাই দিব। কি কি আছে ভাই বক্সে?
আর ফোনের বক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন হচ্ছে হেডফোন, কেবল, চার্জার, পিন, আর একটা হচ্ছে সিলিকন কভার, যেটা একদম অরিজিনাল টেকনো।
আচ্ছা
হ্যাঁ, টেক কভারটা লাগানো খুব সুন্দর লাগে ফোনটা।
আচ্ছা
সিলিকন কভার ফোনটা সুন্দর, পিছনে কালারগুলো দেখা যায়।
আচ্ছা আচ্ছা।
তো এখন আমি আপনাদের জানাই দিই যে আমি আসলে এই ফোনটা কেন নিলাম, যে আমি ভিডিও শুরুতে বলছিলাম। কারণটা হলো আপনার দুইটা, বেশি না। কারণ প্রথম নাম্বার হলো যে আমার এই গুগল পিক্সেল যে ফোনটা আছে এটা আমার মোটামুটি একটা দামি ফোন। সো এটা আমি আসলে চাইছিলাম না যে বাইরে ইউজ করি, কারণ আমি যেহেতু রাইড শেয়ার করি, সো সারাক্ষণ আমার ফোনটা কিন্তু আপনার এই যে বাইকের হ্যান্ডেলের সাথে থাকে। সো আপনার এই ফোনটা মাঝে মাঝে হাত থেকে পড়ে যায়, বৃষ্টি পড়ে, মানে ধুলা বালি যত কিছু যা আছে এই ফোনটার উপর দিয়ে যায়, ঠিক আছে। সো এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগতেছিল যখন আমি ফোনটা ইউজ করি। তো এই একটা কারণ। আর দ্বিতীয়ত আমার একটা কারণ ছিল, যেটা হলো আমার একটা রাফ ইউজের জন্য ফোন দরকার ছিল। মানে আমার একটা ফোন দিয়ে হইতেছিল না। সো মানে আমি সব জায়গায় যেন ইজিলি আমি ফোনটা ইউজ করতে পারি, মানে আমার মানে রাফ ইউজ যেটাকে বলে। সো ধুলাবালি, বৃষ্টি, কাদা যাই বলেন, আমি জানি সব জায়গায় ইজিলি হ্যান্ডিভাবে মানে ইউজ করতে পারি। সেই জন্যই আমার এই টেকনো ফোনটা বাইসা নেওয়া মিড বাজেটের মধ্যে। সো এখন কথা হলো যে টেকনোর নেওয়ার আরেকটা কারণ আছে, যেটা হলো পিক্সেলে আমি সুবিধাটা পাই নাই। এটা আমি শুনছি যে আপনার পিক্সেলে মানে পিক্সেল কোম্পানির যে কয়টা ফোন আছে সব কয়টাতেই নাকি এই সমস্যা আছে। সো বিশেষ করে আপনার সিক্স, সেভেন, এইট, নাইনেও শুনছিলাম রিসেন্টলি আমি এই প্রবলেমটা। প্রবলেমটা হলো যারা পিক্সেল চালান তারাই বলতে পারবেন, তো আমি বলি আপনাদের প্রবলেমটা হলো যে আপনার এই ফোনের নেটওয়ার্ক ইস্যু মারাত্মক একটা সমস্যা, নেটওয়ার্ক ইস্যু মারাত্মক একটা সমস্যা। আপনার এটাতে ফোন মানে একটা সিম ইউজ করা যায়, প্লাস আপনার একটা ই সিম ইউজ করা যায়। আমি সো দুইটাই করছিলাম, বাট ই সিমটা যখন অন করি তো মানে আমার হ্যালো হ্যালো বলতে বলতে আমার দিন পার হয়ে যায়, ঠিক আছে। ফোনে কোনো কিছু হয় না, নেটওয়ার্ক মেটওয়ার্ক সব মানেই হয়ে যায়, মানে অফ হয়ে যায়। তো একটা সিম চালাইছি, ভালো সার্ভিস পাইছি, কিন্তু একটা সিমটা ভাই হয় না, এখন দুটা সিম ইজিলি সবার লাগে। সো এই কারণে আমার এই ফোনটা নেওয়া। আর দ্বিতীয়ত আপনার আমি একটা সিম চালাইতেছি, ওই সিমটার নেটওয়ার্ক আমার বাসায় একটু কম পায়, তো এটাতে আবার পিক্সেল তো সমস্যা আছেই, সো এই কারণে আরও একটু কম পায়। তো সব কিছু মিলে মনে করেন এই ফোনটার আমার এই জিনিসটা খুবই খারাপ লাগছে। তো এইটা আমার মানে চাইছিলাম যে এখান থেকে আমি বেরোয় যাবো, মানে আমার এটা ভালো লাগছে না। আর পিক্সেল ফোনটা আমি বেচতেও চাইছিলাম না, কারণ এই ফোনটা অনেক ভালো সার্ভিস দেয়। শুধু এই নেটওয়ার্ক ইস্যু ছাড়া এই এই ফোনটা সুপার ডুপার হিট, ঠিক আছে, আর কোনো সমস্যা আমি পাই নাই। তো এই কারণে আমি চাইছিলাম যে ফোনটা আমি এখন সেল করে দিই, তো এই ফোনটাই আমার কাছে রাখছি। আর সাথে আমি একটা নেটওয়ার্ক ইস্যু সরানোর জন্য আমি একটা রাফ ইউজের জন্য আমি আমার আজকে এই যে টেকনো স্পার্ক থার্টি সি ফোনটা নিলাম মিড বাজেটের কিস্তির মাধ্যমে। তো আপনারা যারা কিস্তির মাধ্যমে ফোন নিতে চান অবশ্যই এই দোকানে যাবেন বা এই দোকানে গিয়ে আমার নাম বলবেন, কিছু ডিসকাউন্ট পাবেন। আর যদি মনে করেন আমার সাথে দেখা করতে চান এই ফোন নেওয়ার ব্যাপারে বা কোনো কিস্তির মাধ্যমে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের যথেষ্ট পরিমাণ চেষ্টা করব আমার তরফ থেকে, আর ইনশাল্লাহ আমি আপনাদের ভালো কিছু উপহার দিতে পারবো। আর যদি কেউ এরকম ফোন কিনতে চান, সেকেন্ড হ্যান্ড হোক, আমাকে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের বেস্ট সার্ভিসটা দেওয়ার চেষ্টা করব। শুধু যে বাইক তা না, ফোনও আমি আপনাদের কিনে দিতে পারবো, কোনো সমস্যা নেই, নির্দ্বিধায় আসতে পারেন। তো আজকের মতো এখানেই আমি বিদায় নিতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।